I will call you later.
তুমি যে একটু আগে ইংরেজি কথাটা বললে, তুমি কি এটার অর্থ জানো?
জি ম্যাডাম জানি। I will call you later মানে হইছে আমি পরে কল করতেছি।
রিয়েলি? তার মানে তুমি ইংরেজি জানো। আচ্ছা ভালো কথা, তুমি এখানে সিকিউরিটি গার্ড জবে, এই জায়গায় তো অন্য এক চাচা ছিল তাই না?
ওই আপনি আমার আব্বার কথা কইতেছেন। আমার আব্বা এই জায়গায় চাকরি করতো, আমি আব্বার পরিবর্তে এই জায়গায় চাকরি করতেছি। আসলে আব্বা অনেক অসুস্থ তো, ডাক্তার কইছে এখন কোনো কাম কাজ না করতে, বেড রেস্টে থাকতে কইছে, এই জন্য আর কি আব্বার পরিবর্তে আমি হইছি।
ও আচ্ছা, ভালোই লাগলো তোমার কথা শুনে যে তুমি তোমার বাবার জন্য এতটা ভাবতেছো, মানে তুমি তোমার বাবার জায়গায় তুমি কাজ করতেছো। বাই the way, তুমি তো ভালোই ইংরেজি জানো, তার মধ্যে তুমি শিক্ষিত, তাহলে তুমি একটা জব কেন করতেছো না? শুধু শুধু এখানে সিকিউরিটি গার্ডের জব কেন করতেছো?
জি ম্যাডাম, আমি শিক্ষিত, ইঞ্জিনিয়ারিং পাশ করছি ম্যাডাম। একটা কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে চাকরিও করতাম, কিন্তু হঠাৎ করে কোম্পানিতে একটা ধস নামলো, একসাথে পুরো 300 কর্মীরে ছাঁটাই করে দিছিল, এর ভিতরে আমিও একজন। তারপর থেকে আরো 9 মাস বাড়িতেই বসে ছিলাম। অনেক জায়গায় চাকরির চেষ্টাও করছিলাম ম্যাডাম, কিন্তু হয় নাই। ওই যে আমার তো আর মামুর জন্য নাই, মামা কাকা ছাড়া তো এখন চাকরি বাকরি হয় না। এর মধ্যে আব্বাও আবার অসুস্থ হয়ে পড়লো, তাই আর 7-5 কোনো কিছু চিন্তা না কইরা সোজা বাপের জন্য এই জায়গায় চাকরি করতে হয়ে পড়ছি। এখন যদি বাপের পাশে আমি না খাড়াই তাহলে কে খাড়াইব কোন?
ম্যাম, আমাদের তো মিটিংয়ে যেতে অনেক লেট হয়ে যাচ্ছে। আমরা যদি টাইম মতো অ্যাটেন্ড না করতে পারি তাহলে তো অনেক প্রবলেম হয়ে যাবে, আমাদের ডিলটা ক্যান্সেল হয়ে যাবে।
একটু ওয়েট করো, দেখতে পাচ্ছ না আমি কথা বলতেছি? আচ্ছা ভালো কথা, তুমি মাত্র বলে তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আর তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে এইভাবে সিকিউরিটি গার্ডের জব করতেছো যে প্রতিদিন এখানে দাঁড়িয়ে থাকো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবাইকে সালাম দিচ্ছ, এইটা করছো সেইটা করছো, তোমার কি খারাপ লাগে না? মানে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে এত ছোট কাজ করতে তোমার কি প্রেস্টিজে বাড়তেছে না?
না ম্যাডাম, আমার কাছে সব কামই সমান, কাজকর্মরে কোনোদিন ছোট করে দেখতে নাই ম্যাডাম। আমার যদি এর থেকেও নিচু পদের কোনো কাজ করতে হয় আমি করতে পারব। আমি যে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে নিজের পরিচয় দিতে পারি, এটা কার জন্য ম্যাডাম? আমার বাপের জন্য। আমার বাপে এই জায়গার দারোয়ানের চাকরি কইরা আমার এত বড় করছে, মানুষের মতো মানুষ করছে, আমার পড়াশোনা করাইছে। আজকে আমি নিজেরে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে পরিচয় দিতে পারি, আর সেই মানুষটার জন্য আমি এতটুকু করতে পারব না ম্যাডাম? আল্লাহ আমার আব্বারে বাঁচায় রাখুক, আমার আব্বার জন্য আমি সবকিছু করতে পারি ম্যাডাম। আমার আব্বা যতদিন অসুস্থ থাকবো আমি ততদিন পর্যন্ত যদি এই জায়গায় একটা দারোয়ানের চাকরিও আমার করা লাগে আমি করব। তাই ম্যাডাম ইচ্ছা আছে একটা ভালো চাকরি করার। যখন আমার একটা ভালো চাকরি হয়ে যাবো তখন আব্বারেও আর এই জায়গায় দারোয়ানের চাকরি করতে দিব না, আমি নিজেও একটা ভালো চাকরি করে পুরো সংসারটা নিজে চালাবো। আমার জন্য দোয়া করেন ম্যাডাম।
বাহ, তোমার কথা শুনতে বেশ ভালো লাগলো। মানে তুমি তোমার বাবার প্রতি এত শ্রদ্ধা বোধ দেখাচ্ছ, মানে তোমার বাবার জন্য তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া সত্ত্বেও তুমি এখানে সিকিউরিটি গার্ডের জব করতেছো। ইভেন তুমি এটা বলতেছো যে কোনো কাজই ছোট না। ভালোই লাগলো তোমার কথা শুনে। আচ্ছা বাই the way, তুমি কি জানো এটা কি কোম্পানি?
না তো ম্যাডাম।
এটা হচ্ছে একটা IT firm.
কি হইতেছে ম্যাডাম? আচ্ছা, এটা IT firm, তাহলে তো অনেক ভালো কথা ম্যাডাম, আমি তো তাহলে সঠিক জায়গায় আছি।
Exactly, you are in the right place. আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, আমাদের অফিসে একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভ্যাকেন্সি খালি আছে। আর তুমি তো বেশ এক্সপিরিয়েন্স একজন লোক, মানে তোমার এক্সপিরিয়েন্স আছে, প্লাস তুমি অনেক সৎ একজন মানুষ। ইভেন তোমার পার্সোনালিটি আমার খুব ভালো লেগেছে, কারণ তুমি কোনো কাজকে ছোট মনে করো না। তাই আমি যদি তোমাকে অফার করি যে তুমি এখানে as a software engineer join করো, তুমি কি করবে? আর হ্যাঁ, একটা কথা, তুমি যদি এখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করো আমার কিন্তু অনেক ভালো লাগবে, কারণ তোমার মতো একজন মানুষ যদি এই অফিসে জয়েন করে বা এই পোস্টে থাকে, তাহলে আশা করি এই কোম্পানিটা আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
জি ম্যাডাম, আমি যে আপনারে কি বলে ধন্যবাদ দিব ম্যাডাম আমি বুঝতে পারতেছি না। তো ম্যাডাম আমি আপনার এতটুকু কথা দিতে পারি, আপনি আমার উপরে যে আশাটা করছেন, যে ভরসা করছেন, এটা আমি কোনোদিন বিফলে যাইতে দিব না। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো ভালো করার। আপনি আমার জন্য দোয়া রাখেন ম্যাডাম।
যাই হোক, তাহলে এক কাজ করো, তোমার যত ডকুমেন্টস পেপার যা কিছু আছে ওগুলো নিয়ে কালকে চলে আসো, তোমার একটা ইন্টারভিউ নিব। ওকে?
জি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে। আই চলো।
সালাম।